বন্ধুগণ দেখো, সকাল সকাল রুটি দেখতেই পাচ্ছ, আর রুটির সাথে কি নিয়েছি দেখো বন্ধুরা, রুটি সাথে আছে জল, আর নিয়েছি এক কাপ চা। সকালবেলা এক কাপ চা চুমুকের সাথে শীতের সকালটা শুরু করতে কিন্তু মজাই আলাদা। আর একটা কথা যেটা বন্ধুরা, তোমরা নিশ্চয় অনেকেই জানো যে আমি কিন্তু চা খাই না মোটেও, কিন্তু এখন ইদানিং প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো এক দুদিন হঠাৎ হঠাৎ একটু চা খাওয়ার ইচ্ছে করে, তো আজকেও আমার ইচ্ছে করেছে আর আমি চাটা নিয়ে বসে গিয়েছি। একদম চায়ের চুমুকের সাথে আজকের সকালটা শুরু করে দিয়েছি। আর বন্ধুরা দেখো, আমার জল খাওয়া হয়ে গেছে। সকালবেলা আমি ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে তারপর রুটি চা সবাইকে দিয়ে, মানে টিফিনটা সবাইকে দিয়ে আমিও নিয়ে বসে গিয়েছি। আর রান্নার আয়োজন করছে আমার শাশুড়ি মা করছে, তারপর আমি গিয়ে রান্নাটা বসাবো। তো দেখো হালকা হালকা একটু রোদ্দুর উঠেছে, দেখতেই পাচ্ছ। তো এই শীতের সকালে এক কাপ চা চুমুকের সাথে খেয়ে, চুমুক দিয়ে খেয়ে যাই বলো, তো সকালটা শুরু করে দিলাম। আর তারপর গিয়ে রান্নাটা বসাবো, একটু এনার্জি করে নেই শরীরে, তারপর গিয়ে রান্নাটা বসাতে হবে, তাই না বন্ধুরা? তো সববার প্রথমে কিন্তু শরীরের এনার্জিটার প্রয়োজন হয়, তারপর সমস্ত কিছু করতে ভালো লাগে। যদি শরীর সুস্থ থাকে সারা দিনই কাজ করা যায়, তাই না? আর আমাদের মেয়েরা তো সকালবেলা ঘুম থেকে উঠে এই কাজ শুরু হলো, যতক্ষণ না পর্যন্ত ঘুমোবো, মানে চোখটা বন্ধ করব, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের গাধার মতো খাটুনি খেটেই যেতে হয়। তো অনেকটা কেউ বলে করাতে হয় কাজকর্ম, আবার সমস্ত কিছুটাই নিজের ইচ্ছাতেই করতে হয়। কারণ অনেক সময় মনে হয় কি যে আজকে যে এই কাজটা করা হলো না, যদি না কোনো কাজের একটু মানে করা হলো না, কিন্তু তখন কিন্তু অন্যদেরটা জানি না, আমার মনটাই কীরকম লাগে যে এই কাজটা হলো না, ভালো লাগছে না। তো সমস্ত কিছু ফিটফাট রেখে তারপর আমরা মেয়েরা জীবনযাপন করতে ভালোবাসি। এবং কাজকর্ম বলতে কি, যেমন ছেলের কাজকর্ম, স্বামীর কাজকর্ম, শ্বশুর শাশুড়ির কাজকর্ম আছে না, রান্না বাড়া, অন্যান্য সমস্ত কিছুই করতে কিন্তু আমরা আমাদের নিজেদের ভালোবাসা দিয়ে কাজকর্মটা করি, তাই না বন্ধুরা? তো ওটা আমাদেরকে কেউ বলে করাতে হয় না, কাজটা আমরা আমরা নিজেরাই করে ফেলি। তো যাই হোক, সকাল সকাল অনেক বড় একটা জ্ঞান, অনেক বড় একটা কথা তোমাদের সাথে বলে দিয়েছি। চাটা খেতে খেতে আমার মনে আসলো, তার জন্য বলে দিলাম। তো বন্ধুরা, সবাই ভিডিওটা শুরু করে দাও দেখা, নিশ্চয় দেখা শুরু করে দিয়েছো। যারা দেখা শুরু করে দিয়েছো, প্লিজ একটা লাইক করে ভিডিওটা দেখবে আর কমেন্টে জানাবে যে আজকের ভিডিওটা কীরকম লেগেছে। তো চলো বন্ধুরা, আমার মিষ্টি বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিলাম। তোমরা দেখতে থাকো কন্টিনিউ।
বন্ধুরা, good morning and welcome back to my channel and welcome back to my new vlog. আর এখন বাজে কটা বাজে ঘড়িতে? এই যে দেখো, 9টার উপরে বাজে। আর আমি এখন রান্নাঘরে আছি, দেখতে পাচ্ছ। রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, এখনও মানে শেষ হয়নি, কিছু একটা রয়ে গেছে, অলমোস্ট কমপ্লিট। তারপর আবার স্কুল আছে, ছেলেকে নিয়ে স্কুলে যাব। আর যেহেতু এখন একটু মানে বসে আছি, সবজি হচ্ছে, তার জন্য ভাবলাম একটু ভিডিও করে নিই। প্লিজ তোমরা যে যেখান থেকেই দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যারা এখনও একটা লাইক করোনি, প্লিজ লাইক করে দিও। তো চলো দেখে নাও কী কী করছি। মোটামুটি সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। দেখো, রান্না কমপ্লিট হয়ে গেছে, আবার এখন মাছ রেখে দিয়েছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখন মাছ রান্না হয়েছে, আবার মাছ নিয়ে চলে আসলো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি রান্না হলো আর কি মাছ রেখেছে। এই সবেমাত্র শাশুড়ি মা নিয়ে এসেছে। তো চলো দেখিয়ে দিই, আর দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। জানি না কতটুক তোমাদের সামনে বা তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তো যতটুক পারবো ততটুক তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুগণ দেখো, এখানে মাছ আবার নিয়ে আসলো। সবে মাছটা রান্না করেছি, আবার কিন্তু মাছ নিয়ে এসছে। তো দেখো, মাছটা মা বসে বসে কাটছে। তো মাছটা এখন আর রান্না করব না, এটা রেখে দেব রাতের জন্য। তো আমি আসলে মাছটার নাম জানি না, তো যেই হোক, যাই নাম হোক, মাছের তো একটা নাম আছে। তো যাই হোক, তোমরা বুঝে নিও। আর তোমরা যারা চিনতে পারো এই মাছটাকে, তোমরা চিনে নিও, বুঝেছো? তো বন্ধুরা দেখো, মাছগুলা মা ধুয়ে নিচ্ছে।
আর আমি এখান দিয়ে তোমাদেরকে রান্নাবান্নাটা দেখিয়ে দিই। এই যে দেখো বন্ধুরা, আজকের মেনু ফুলকপি, আলু আর সাথে মাছ। তো এটা দিয়ে রান্না করলাম ফুলকপি মাছ তরকারি, দেখতেই পাচ্ছ। এই যে আর একটু রেখে দিয়েছি, রেখে দিয়েছি বলতে একটু পর বর ভাত খাবে, তো ওর জন্য আলাদা বাটিতে রেখে দিয়েছি। এখানে দেখো ডাল, এই যে দেখো ডালটা, তো ডাল, ফুলকপির তরকারি আর হচ্ছে, চলো দেখিয়ে দিই, এটা এখনও হয়নি। এই যে দেখো কড়ার মধ্যে বসে দিয়েছি নিরামিষ সবজি, বলে এটাকে চচ্চড়ি বলা হয়। এটার সাথে আছে টমেটো, ফুলকপি, তারপরে ফুলকপির ডাঁটা, তারপরে আলু, মানে অনেক রকমের কয়েকটা, তারপরে আছে গাজর, এরকম কয়েকটা সবজি দিয়ে, বেগুনও আছে। তো এটা রান্না করছি। আর এটার সাথে পেঁপেও আছে, তো ভুলে গিয়েছি। তারপরে পটল আছে, পুঁই শাক আছে, মানে অনেক কিছুই সবজি দিয়ে এটা রান্না হচ্ছে। আর যেহেতু এখন শীতের সময়, এই সবজিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো ওটা নামানোর আগে একটু যদি ধনে পাতা দেওয়া হয় তাহলে তো তরকারিটা আরও জমে যায়, তাই না বন্ধুরা? আর এই শীতের সময়ে আমি জানি তোমরা সব্বার বাড়িতে এরকম সবজিটা খেয়ে থাকো, তো আমরাও খেয়ে থাকি। তো অনেকের মানে সবার তো আর রান্নাটা একরকম না, অনেকেই অনেক রকমের রান্না বান্না করে। আর এখানে দেখো বন্ধুরা, মাছগুলো ধোয়া হয়ে গেছে, এই যে দেখো। তো এখন এগুলো ফ্রিজে রেখে দেবো, এখন রান্না হবে না, রাতে হবে। আর এখানে ছেলের জন্য ভাত নিয়েছি, বরের জন্য ভাত এনেছি, তো ওরা খাবে। আর আমি ছেলেকে খাইয়ে স্নানটা সেরে আসব, তো তারপর ছেলেকে নিয়ে আবার স্কুলেও যেতে হবে। আর মানে মোটামুটি কাজ হয়ে গেছে, আবার অনেকটাই রয়ে গেছে। আর দেখো ছেলে এখানে বসে আছে, বিছানাও তোলা হয়নি। তো চলো বন্ধুরা, তোমাদেরকে নিয়ে আসলাম সন্ধ্যায় একটু বেড়াতে, মানে ঘুরতে বেরিয়েছিলাম, তো তোমাদেরকে ক্যামেরাতে নিয়ে আসলাম, দেখতেই পাচ্ছ। তো আমরা তিনজনই বেরিয়েছি, ছেলে, আমি আর আমার বর। তো আমরা কোথায় এসেছি বলছি একটু পর, একটু দেখতে থাকো। তো সারাদিনের কাজকর্মের পর একটু মানে যখন মানে ঘুরতে বেড়ানো হয় তখন কিন্তু একদম সারাদিনের কাজকর্ম কিছুই থাকে না মাথায়, তো সমস্তটাই চলে যায়। তো দেখো ছেলে কি করছে, ছেলে দুষ্টুমি করছে, ও না ক্যামেরার সামনেতে আসলে ও কি না কি করবে ও বুঝে উঠতে পারে না। তো একটুখানি যে একটু যে ঘুরতে বেরানো বা একটুখানি যে আনন্দটা, ওটা কিন্তু সারাদিনের কাজকর্মকে পিছে ফেলে দেয়, তাই না বন্ধুরা? পিছে ফেলে দেয় মানে কি বলবো আমি বুঝতে পারছি না যে কথাটা তোমাদেরকে কিভাবে বোঝাবো। যে সারাদিন যে মানে যতই পরিশ্রম করো বা কাজকর্ম করো, যখন নিজেদের মানুষকে একটু সময় দেওয়া হয় বা সময় পাওয়া হয়, তখন কিন্তু ওই মানে সারাদিনের কাজকর্মটা মাথায় থাকে না, তাই না? তো যাই হোক, দেখো আমরা এসেছি এখন পিৎজা খেতে। তো ছেলে অনেক দিন ধরেই বলছে পিৎজা খাবে, পিৎজা খাবে, তো এখনও পিৎজা খায়নি। বুকসের মধ্যে পড়ে পড়ে ওর বাবাকে বায়না করে যে ওটা খাবো, ওটা খাবো, সেটা খাবো। তো আজকে ফাইনালি ওকে পিৎজা খাওয়ানোর জন্য আমরা নিয়ে আসলাম, মানে ওকে নিয়ে আসলাম আর কি। আর দেখো অনেকক্ষণ ধরে আমরা অপেক্ষা করছি, পিৎজা তো আর আসছে না। ছেলে বারবার বলছে এখনও মানে দেরি হচ্ছে। তো অনেকখানি অপেক্ষার পর দেখো ফাইনালি আমাদের সামনে পিৎজাটা চলে আসলো। আর এখানে দেখো আলুর কি বলেছিল নামটা ভুলে গিয়েছি, তো ওটা দিয়েছে আর পিৎজা দিয়েছে। তো আমরা এখন খেয়ে নেব, তিনজন মিলে ওটাকে খেয়ে নেব। আর আমার না পিৎজা খেতে অতটা ভালো লাগে না, অনেকেই বলে যে পিৎজা খুব ভালো লাগে, আমার সেরকম ভালো লাগে না। কিন্তু যে ওটার যে অনেকটাই প্রাইস হয়, তো যাই হোক বেশি মানে দামি জিনিস আমাদের হজম হয় না, তাই না বন্ধুরা? তো যাই হোক একটু বলে দিলাম। তো আমার না সত্যি কথা বলতে কি পিৎজাটা ভালো লাগে না। আর ছেলেকে খাওয়ানোর জন্য বসে গিয়েছি, তো আমরা তিনজন মিলে খেয়ে নিই, তারপর তোমাদের সামনে বা তোমাদের সাথে আবারও কথা বলতে আসবো। আর তোমাদেরকে আরেকটা কথা বলার ছিল, এই খানিকখানের যে একটু সময় নিজেরা নিজেদেরকে দিয়ে থাকি, ওটা কিন্তু মানে কি বলবো, মানে অনেকটাই আনন্দ দিয়ে যায়। তো সব সময় তো আর বেরোনো হয় না, তো মাঝে মধ্যে একটু বেরিয়ে পড়ি। আর যেহেতু ওয়াইটিতে আছি, ওই একটু বেরোনোর একটু সময়টা তোমাদের সাথে একটু শেয়ার করে ফেলি, আর মনের কথা মাঝে মধ্যে একটু বলে দিই। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
বন্ধুরা দেখো চলে আসলাম তোমাদের সামনে আবারও। আর আমরা বাড়িতে এসেছি প্রায় 8টা 5 বাজে বাড়িতে এসেছি, আর এখন বাজে 8টা 30 বাজে। তো এসে ড্রেস চেঞ্জ করে তারপর মাথায় একটু তেল দিয়েছিলাম, কারণ আজকে হলো স্যাটারডে, মানে শনিবার আজকে, কালকে সানডে, কালকে বাড়িতে থাকবো। তো চুলটাকে একটু মানে তেলটা দিয়ে তারপর কালকে শ্যাম্পু করব আর কি। তো যাই হোক, তো তার জন্য তেলটা দিয়ে দিলাম। তো বন্ধুরা তোমরা তো দেখিয়েছ সারাদিনের কাজকর্মের পর নিজের মানুষের সাথে একটু বাইরে বের হওয়াটা কিন্তু খুবই ভালো লাগে, তাই না বন্ধুরা? তো জানি না কার কে কীরকম মনের ভাবনা, কিন্তু আমার সেটা ভালো লাগে। তো তার জন্য তোমাদের সাথে বা তোমাদের কাছে একটু বলে দিলাম। আমার না আসলে সত্যি কথা বলতে কি, আমার বেড়াতে খুব ভালোবাসি, কোনোখানে
কোনো জায়গায় যেতে আমি খুব ভালোবাসি নিজের মানুষদের সাথে। তো যাই হোক, একটু বেরিয়ে এসেছি। আর ছেলে অনেক দিন ধরে বলছে ও পিৎজা খাবে। তো ও না বুকসেতে বাচ্চারা তো জানোই যে অনেক কিছু নতুন নতুন দেখে দেখে বায়না করে ফেলে। তো বুকসের মধ্যে দেখে যে বাবাকে বলছে, "বাবা, পিৎজা খাবো, ওটা কীরকম?" তো যাই হোক, তো ওকে খাওয়ানোর জন্য আমরা বেরিয়েছি আর একটু ঘুরে আসলাম। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর সারাদিন যতটুক পেরেছি, যতটুক মানে ভিডিও করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি আজকের এই ব্লগটাতে। আর তোমরা যারা যারা ব্লগটা দেখেছো বা দেখছো, প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। আর কমেন্টে জানাবে যে আজকের ব্লগটা কীরকম লেগেছে। সকাল থেকে শুরু করেছি চা খেয়ে এনার্জি বাড়িয়ে, আর একদম লাস্ট মোমেন্ট এখন বলতে, লাস্ট মোমেন্ট বলতে এখন মানে লাস্ট টাইম আর কি। এখন ছেলেকে খাওয়াবো, ছেলেকে খাইয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আর এখন একটু একটু মোটামুটি না, একটু একটু না, মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে। তো একটু সকাল সকাল খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লে ভালো হয়। ঠান্ডাটা প্রচণ্ড পড়েছে আমাদের ওখানে। তো যাই হোক বন্ধুরা, আর আজকের ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে প্লিজ কমেন্ট করে কিন্তু জানাবে, একদম ভুলবে না। আর পুরনো বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুদেরকেও, যারা ফার্স্ট টাইম আমার ব্লগটা দেখছো, তোমাদেরকে বারবার বলি, যারা আমার ব্লগটা দেখছো, ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসেছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বুঝেছো? আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, কারণ তোমাদের জন্যই ভিডিও বানানো হয়, তোমাদের একটু সাপোর্ট, একটু ভালোবাসার জন্য। জানি না তোমাদের কতটুক ভালো লাগে বা তোমরা কতটুক ভালোবাসো, কিন্তু তোমাদের জন্যই বানানো হয়। সো বন্ধুরা, তো বন্ধুরা, যতটুক পারি তোমাদের সাথে বা তোমাদের কাছে একটু ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার যতটুক মানে সম্ভব ততটুকুই দেওয়ার চেষ্টা করি। তো তোমাদের কী রকম লাগে তোমরা জানাবে, বা তোমরা যদি একটু অন্যরকম ভিডিও চাও তাহলে জানাবে। আর জানি না কবে কি হবে, যাই হোক অনেকটা আশা নিয়ে এসেছি। তো আজকে আর ভিডিওটা কন্টিনিউ করছি না বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আর দেখো চুলটাতে তেল মানে দেওয়ার পর চুলটা একটু অন্যরকম লাগছে। তো যাই হোক, দেখা যাক কতটুক এগোতে পারি তোমাদের ভালোবাসায়। তো তোমরা এভাবে পাশে থাকো বন্ধুরা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেরা নিজেদের খেয়াল রাখো। সবাইকে টাটা আর গুড নাইট।